আপনি কতটা সৎ এবং নির্ভীক সেটা আপনার ঘরের স্ত্রী, আপনার ঘরের যে বউ, আপনার সহধর্মিণী, সেও সম্পূর্ণভাবে জানে না। তেমনি করে আপনার ঘরের স্ত্রী সে কতটুকু সৎ এবং নির্ভীক সেটাও নির্ণয় করার ক্ষমতা আপনার নেই, কারণ আপনি আপনার স্ত্রীর ব্যাপারে একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টও জ্ঞান রাখেন না, এবং আপনার স্ত্রীও আপনার জীবনের ফিফটি পার্সেন্ট বিষয়, ফিফটি পার্সেন্ট অজানা বিষয় সে জানে না। এটাই হলো বাস্তব। প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত কিছু ইস্যু আছে যেটা একমাত্র সেই ব্যক্তি এবং মহান রব এই দুইজন ছাড়া আর কারো জানার কোনো ক্ষমতা নেই। স্বামীর ব্যাপারে নয় স্ত্রী, স্ত্রীর ব্যাপারে নয় স্বামী।